আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। মাননীয় মহোদয়, বোচাগঞ্জ বিরল ২ আসনের এমপি খালিদ মাহমুদ চৌধুরী নৌপরিবহন প্রতিমন্ত্রী গত ২১শে মে ২০২৪ ইংরেজি তারিখে নিজ হাতে ভোট দান করলেন। জয়যুক্ত হলেন নব বোচাগঞ্জ উপজেলা chairman Mohammad Afsar Ali, vice chairman পদে রেদওয়ানুল করিম রাবিদ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে লায়লা মোতালেব।
আজকের এই নির্বাচনের চেয়ারম্যান প্রার্থীদের 64টি কেন্দ্রের মোট ফলাফল, যোগকৃত মোট ফলাফল আমি ঘোষণা করছি। জনাব ফরহাদ হাসান চৌধুরী ইগল দোয়াত কলম প্রতীকে 64টি কেন্দ্রে সর্বমোট ভোট পেয়েছেন ৭,৭৪২ ভোট। জনাব মোহাম্মদ আফসার আলী ঘোড়া প্রতীকে সর্বমোট 64টি কেন্দ্রে ভোট পেয়েছেন ৪৬,৩৪৭ ভোট এবং জনাব মোহাম্মদ জুলফিকার হোসেন আনারস প্রতীকে 64টি কেন্দ্রে সর্বমোট ভোট পেয়েছেন ৩৩,৪০৮। ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন ২০২৪ আজকের এই 64টি কেন্দ্রে ভোট কেন্দ্রের সর্বমোট গণনাকৃত ভোট অনুযায়ী ভাইস চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে জনাব প্রবীর কুমার রায় 64টি কেন্দ্রে সর্বমোট ভোট পেয়েছেন ২৬,৭৫৯ ভোট। জনাব বীরভদ্র রায় উড়োজাহাজ প্রতীকে সর্বমোট ভোট পেয়েছেন ৫,৫৬৩ ভোট। জনাব মোহাম্মদ রেদওয়ানুল কারিম রাবিদ বই প্রতীকে টোটাল সর্বমোট ভোট পেয়েছেন ৩৭,২০৮ ভোট। মোহাম্মদ জুলফিকার ভুট্টো ভোট পেয়েছেন ২,১৮১ ভোট। মোহাম্মদ শহীদুল আলম ভোট পেয়েছেন।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.